গারুলিয়াতে ড্রেন তৈরি করা নিয়ে উত্তেজনা, ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে চলছে ড্রেন তৈরির কাজ। সেই কাজ চলাকালীন অবস্থায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সেই সব সমস্যার কারণে ড্রেন তৈরির কাজ বন্ধ করিয়ে দেন স্থানীয় বাসিন্দারা। তারপরেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন গারুলিয়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাকসুদ হাসান। উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হওয়ায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নোয়াপাড়া থানার পুলিশ ও গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হামিদ হোসেন, ছাত্রনেতা মোহাম্মদ আরিফ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়ার পৌরসভার পৌরপ্রধান রমেন দাস ও পৌরপিতা মাকসুদ হাসান জানান,
যদি আপনি একটু
দেখেন, ক্লাব তৈরি আমি কোনোদিন ক্লাবের কোনো সংগঠনের কোনো দলে আমি কোনোদিন গুরুত্ব দেই না। আমি ওয়ান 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 ম্যানকে আমি সাপোর্ট করি, তার বিচার তার সংস্কার নিয়ে আমি চলি। তো ইনারা ক্লাব চালাচ্ছেন, তিনাদের ভয় সবসময় থাকে যে ক্লাব আছে তো আমার কিছু হয়ে যাবে। যেরকম ইনারা পাশে একটা কথা বলি, এই ফ্রেন্ডস ক্লাব এখানে ছিল, পোলে ছিল, এটা দীর্ঘদিন হতো না, কিন্তু আমাদের একটা কিছু লোক বললো, তা আমরা এসে অ্যাক্টিভ হয়ে এটা ক্লাবটা করলাম। তারপর ক্লাব হওয়ার পর ওই জমিন অন্য একজনের, উনি জমিন কিনেও দিয়েছেন পাশে, তাহলে ওনার জায়গাটা এরা দখল করে রেখেছে। এরা দখল করে এখনো রেখেছে, জিজ্ঞেস করে নেবেন কেন রেখেছে দখল করে। ওর এত ন্যায় ন্যায় করছে তো, ক্লাবের ন্যায় করছে, ন্যায় করুক, ওর জমিনটা দিয়ে দিক। আর যদি আমি কোথাও বাধা বৃদ্ধি করি তো আমাকে বলুক, আমি সেই সুধার করব। আমি বললাম কি এই সব জায়গা হচ্ছে, তো আমরা বললাম ঠিক আছে, এটা সাফ সুতরা থাকুক, একটা এরকম সাফা হয়ে গেলে ওইখানে মাটি আছে, একটু মানে একটু ঢালাই করে দিলে, দেখে নেন, ওই ঢালাই করে দিলে কি হবে, একটা পরিষ্কার হবে। রাস্তা তো সব দোকানদারি করে নিয়েছে, রাস্তা কেউ মরে যায় বাড়িতে তো একটা ঘর সে রাখবে কোথায়, রাখবে কোথায়? তা আমি বললাম কি এরকম যদি সাফ সুতরা হয়ে যায়, কারো ঘর দুয়ার সাফ হলো বা কেউ মারা গেল, চারটা লোক আসবে, কোথায় দাঁড়াবে? রাস্তায়। সাইকেল কোথায় লাগবে? রাস্তায়। তাহলে একটা গাড়ি যাবে? তাহলে এখানে ফাঁকা আছে, সবার কাজে লাগবে, কেউ একজন কাজে লাগায় তাহলে তো সমস্যা। একজন লাগালো, একটা ঘর করে নিল, একজন কাজে লাগিয়ে নিল, কিন্তু সবার তো কাজে লাগছে না। তা আমি সামাজিক লোক, আমি সমাজের হিসাবে চিন্তা করব। আর যে সংগঠন চলে সংগঠন হিসাবে, যে দল চলে দলের হিসাবে করবে। তো আমার ওইসব চিন্তা।
সবার কথা মাথায় রেখেই করেছে, সবার কথা মাথায় রেখেই।
হ্যাঁ, আর সবার কথা মাথায় রেখে করেছি। যেরকম ওইখানে খানা ছিল, টয়লেট ছিল, আর এই একটা ডাস্টবিন ছিল, তো ভাঙা গেছে। তো অনেক লোক বলছে এখানে হবে না, অনেকে বলছে হবে না। মানে এই ঠিকা আমি পাঁচ বছর পেয়েছি, ঠিক তো? তা এই ঠিকাটাকে আমার ঠিক করতে হবে এখানে কি করব কি না করব। আপনাদের ব্যাপার পাঁচ বছর পর যখন ইলেকশন আসবে তাহলে আপনি তার জবাব দেবেন। এখন কাজ আমার, আমি করব, যা দশ লোকের ভালো হবে সেটাই করব।
এই জায়গাটা তৈরি হচ্ছে তাহলে, এই জায়গাটা তাহলে তৈরি হচ্ছে যেরকম আপনি চেয়েছিলেন।
হ্যাঁ, না না, তৈরি কিছু নেই, তৈরি কিছু নেই, এটা স্ল্যাব হচ্ছে, একটু কাঁচা মাটি আছে বলে ওইটাকে প্লেন করে দিতে, এইটাই। তারপরে এরা হাওয়ালে মকসুদা ক্লাব করছে, আর মকসুদা ক্লাবের দরকার কি আছে? আমি এতদিন সংগঠন করলাম, লড়াই করলাম, ইলেকশন লড়াই, একটা লোকের দরকার পড়লো না, লোকের বিচারের দরকার আমার, লোকের দরকার নেই।
অভিযোগটা ভিত্তিহীন তাহলে? অভিযোগ অভিযোগটা ভিত্তিহীন তাহলে?
হ্যাঁ,
যে অভিযোগ করা হচ্ছে তাহলে অভিযোগটা কি ভুল অভিযোগ আপনার বিরুদ্ধে?
ওদের সঙ্গে তো বলেন, আমার কি বলবো, ওরা চিন্তা করুক, দেখুক, আমি রাইটে আছি, বিচারে আছি, আমি থাকবো, আমি যা চিন্তা করি সেরমই কাজ করব, ঠিক তো? আর ওদের যদি সেরকম চিন্তা সেটা করতে পারবে না, তো ওদের মুখের কালি লাগছে, আমার মুখে কালি লাগছে না, আমি তো করছি না। এরা ফরদান যা করছে, ওই যে একটা গরিব লোকের জমিন আছে, ওইটা নিয়ে দখল করে রেখেছে, ওকে জায়গা দিয়ে দিক, যদি বিচার করা হয় তাহলে।
দেখো, এর আগেও একবার গিয়ে হুজ্জুতি হয়েছে। সরকারি কাজ, সরকারি শিডিউল উনি চেয়েছিল, আমরা সরকারি শিডিউল ওনাকে দিয়ে দিয়েছি। আমরা বলেছি নিয়ম মতন কাজ হোক, নিয়মের বাইরে না কাজ হোক। সরকারি শিডিউল আছে, শিডিউল মেনে কাজ করুন, সেই জায়গায় আমরা দিয়ে দিয়েছি। এইবার এখানে রাস্তা ড্রেন হচ্ছে, এখানকার মানুষের একটা কথা হচ্ছে সবার জন্য একই নিয়ম হবে, আলাদা আলাদা কেন নিয়ম হবে? কারোর দোকান থাকছে, কারোর দোকান থাকবে না, কেউ এখানে আলাদা করে ঢালাই করতে যাবে, কাউকে ঢালাই করতে দেবে না, এই জিনিস হবে না। এবার সরকারি শিডিউল যখন পেয়েছেন হাতে, সরকারিভাবে কাজ হোক, ভালোভাবে কাজ হোক। কেএমডি কাজ সুনাম আছে, কেএমডি কাজ ভালো করছে, সেই জায়গায় আমার মনে, আমার কাউন্সিলর, আমি সবাইকে বলবো, অনুরোধ করবো এটাই, রোজা মাস চলছে, সবাই উপবাস করে রয়েছে, এখানে যাতে কোনো অশান্তি সৃষ্টি না হয়, সুন্দরভাবে সুষ্ঠুভাবে একই নিয়মে, যার নিয়ম সকলের জন্য সমানভাবে যাতে কাজ হয়, এটাই আমার কাছে সকলের কাছে অনুরোধ।
এর আগে তো একটা সমস্যা হয়েছিল, আপনাকে অসুস্থ নিয়ে আসতে হয়েছিল কথা বলতে মিটিং এ, মিটিং।
আমি চাইনি যে আমার কাউন্সিলর কখনো অপমান হোক, আমি চাই আমার কলিগ সকলে ঠিক থাকুক, কিন্তু সরকারি কাজে যারা বাধা দেবে, যাতে নিয়মের বাইরে গিয়ে যদি অন্য কিছু করতে চায়, আমি প্রশাসনের কাছে বলেছি, প্রশাসন এই ব্যাপারটা দেখবে। একদম নর্মাল যেরকম কালভার্ট হয় সেরকম সবার সেই কালভার্ট। আপনি বড়বাবুকে একটা ইনফর্ম করে দেবেন, আমি বড়বাবুর সঙ্গে কথা বলছি, পৌরসভায় মিটিং ডাকছি, কাউন্সিলরও থাকবে, সবাই থাকুক, কিন্তু মনমানি হবে না, একজন যা বলবে তাই হবে না,
একই রুলসে যেরকম হচ্ছে সবার মতো একই রকম
একই রুলসে সবাই একই হবে। আপনি ইনফর্ম করে দিন যে এই এই হচ্ছে, এই জন্যই লোকের ঝামেলা। আমারটা আমি রেখে দেবো, ওরটা ওকে ভাঙাবো, ওরটা রাখবো না। এই এটা আর একটা হচ্ছে রোজা মাস চলছে, সব মানুষ একটা উপোস রয়েছে, তার মধ্যে যদি
না, এ- এ- এটা করতে গেলে তো আমি এসে এসে যেটা শুনলাম চেয়ারম্যান সাহেব, আগের দিনেও নাকি একটা ঝামেলা হয়েছে।
হয়েছে, কথা হচ্ছে রোজা মাস চলছে, এর মধ্যে একটা ডিস্টার্ব, জিনিসটা ভালো না, ঝামেলা।
এবার যদি রোজ
রোজা মাসের মধ্যে এই জিনিস যদি হয় খুব খারাপ জিনিস হবে।
না না, ঠিক আছে, আমরা অ্যাকশন নিচ্ছি অবশ্যই।
আপনি বলুন, এরা শান্তিপ্রিয় জায়গা, যাতে অশান্তি না হয়, সবাইকে বলুন।
না না, ঠিক আছে, অবশ্যই। আমি এক্ষুনি আইসিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.